So hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. R guys তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একশো স্টার ওঠার চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি পাঁচ দিনের মধ্যে, আর আমি কিন্তু সাতান্ন স্টারে উঠে গিয়েছি অলরেডি। আর গাইস আমরা এখন একশো স্টার কমপ্লিট করার জন্য আমরা এখন ম্যাচ স্টার্ট করে দিলাম। আর গাইস প্রথম ম্যাচে আমার মোবাইলটা ল্যাগ দিয়েছিল দেখে আমি রেকর্ডিংটা অফ করে রেখে দেই। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু প্রথম ম্যাচটা দিতে যাই, আমরা কিন্তু সাতান্ন স্টার আসলাম, সাতান্ন স্টার থেকে আটান্ন স্টারে উঠে গেলাম। পরবর্তীতে আমরা দ্বিতীয় ম্যাচ স্টার্ট করে দেয়। দ্বিতীয় ম্যাচ তোমরা দেখতে পাচ্ছ এনিমি কিন্তু গ্রাউন্ড জিতে গেছে অলরেডি। আর আমার সামনে কিন্তু মানে এনিমি আসলো, আর আমার টিমমেট কিন্তু অলরেডি ডাউন করেছে। আর গাইস এই ঘরের ভিতরে বক্সটা আসলো, বক্সটা ফাটিয়ে একটা সিপ পেয়ে যায়, আমি কিন্তু এমবিএফটা এক লেভেল করে ফেলি। আর আমার সামনে কিন্তু মানে দুইটা এনিমি আসলো, আমি কিন্তু পিছন থেকে আবার ব্যাগে আসি। আবার যখন আমি সামনের দিকে যাচ্ছিলাম তখনই দেখতেছি গাইস একটা এনিমি ঘরের ভিতরে ঢুকে গেছে। আমার টিমমেটের কিন্তু ফাইট দিয়েছিল, আমি কিন্তু এমবিএফটা যাইতে আমার কোনোভাবে ডাউন করে দিই এনিমিটাকে। আর আমি কিন্তু কিল কনফার্ম করে দিলাম, সাথে সাথে কিন্তু একটা গোলাল মেরে কাবার নিয়ে নিলাম। আমি এখানে মেডকিট করতে বসে পড়ি, তখন একটা আরেকটা এনিমি রাশ দিয়েছে, আমি কিন্তু এটাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দেই। আর গাইস আরেকটা এনিমি রাশ দিয়েছিল, তখন কিন্তু আমার টিমমেট কিন্তু মাইরা দেয়, এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাই। আর গাইস আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে এসে পড়েছি। আমি আর আমার টিমমেট কিন্তু একসাথে রাশ দিয়ে আসলাম, আর সামনেই কিন্তু দেখতেছি এনিমিরা রাশ দিয়ে দিয়েছে। আমার কাছে কিন্তু একটা গ্যানেট আছে, আমি গ্যানেটটা কুক করে আরামসে কিন্তু মাইরে দেয় এই জায়গায়। আর একটা এনিমি কিন্তু ড্যামেজ খায়, মানে দুটো এনিমি ড্যামেজ খায়। আর আমি কিন্তু এমবিএফ দিয়ে একটা এনিমিকে হেডশট মেরে কিন্তু ডাউন করে দেয়। একটা আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, এটাকে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেয় কিন্তু পারে না। পরের বাড়িতে কিন্তু আমি একটু হালকা পাতলা বডি শট প্লাস হেডশট মেরে কিন্তু ডাউন করে দেই। তারপর কাছে এখানে মেডকিট করে আমি সামনে দিকে রাশ দিয়ে আসলাম, তখন দেখতেছি আমার টিমমেটকে কিন্তু ডাউন গেছে একটা এনিমি অলরেডি। আর আমার টিমমেট কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছে। আর আমরা কিন্তু এইভাবে কিন্তু এই রাউন্ডটা জিতে যাই। তারপর আমরা দুই নম্বর রাউন্ডে চলে এসে পড়েছি, আমরা কিন্তু সুপার ডোবে বসে পড়েছি। আর দেখতেছি এনিমি কিন্তু একটা সামনে একটা এনিমি আমি জেতাটি করলে দুটো শট দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার টিমমেট কিন্তু অলরেডি এনিমিটার উপরে রাশ করেছে, আর এনিমিটা কিন্তু ঘাসে আছে। আমি কিন্তু জুম আউট করে মারতেছিলাম, আর এনিমিটা কিন্তু ঘাসটা কিন্তু শেষ, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলে কিন্তু এনিমিটাকে ডাউন করে দেই। আর এদিকে দেখতেছি সুপার ডোপটা কিন্তু ম্যাক্স হয়ে গেছে। আমি এখান থেকে শর্টগান অ্যাকশন নিয়ে আমি কিল লাগাবো, কিন্তু সামনে থেকে এসে পড়েছে। আর আমার এই গোলারের পিছিয়ে কিন্তু দুটো এনিমি আসলো, আমি কিন্তু গ্যারেট কুক করে একটা মাইরা দেই। গ্যারেটে কিন্তু একটা এনিমি ডাউন হয়ে গেছে, আর একটা কিন্তু ফুল ড্যামেজ, একটা ভাগতেছে। আমি শর্টগান একটা শট দিতে কিন্তু এনিমিটা মারা যায়। আমরা কিন্তু এইভাবে কিন্তু এই রাউন্ডটা কিন্তু জিতে যাই। তারপর আমরা এসে পড়েছি পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডটা দিয়েছিল আমাদের ওল্ড পিকে। আমি কিন্তু এখান থেকে হালকা একবারে উড়াতে কিন্তু গ্যারেট নির্যাতন করতেছিলাম এনিমির উপরে, আর একটা ফ্ল্যাশ মারতে কিন্তু একটা এনিমি কিন্তু ডাউন হয়ে গেছে। আর আমি যখনই সামনে দিকে যাইতেছিলাম তখনই দেখতেছি ডান্সার একটা এনিমি বাইরে হয়ে গেছে, মানে এটা শেষ এনিমি। আমি কিন্তু এটাকে এমবি একটা যাইতে আমাদের কিন্তু মাইরা দেয়, আর এর সাথে কিন্তু আমাদের বুয়েটা হয়ে যায়। আর আমরা কিন্তু আটান্ন স্টার আসলাম, আটান্ন স্টার থেকে কিন্তু আমরা উনষাট স্টারে উঠে গেলাম। আর গাইস আমরা কিন্তু পরবর্তীতে আরেকটা ম্যাচ স্টার্ট করে দেই। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এনিমিরও এক রাউন্ড জিতে গেছে, আমরা কিন্তু এক রাউন্ড জিতে গেছি। আমার সামনে কিন্তু একটা এনিমি ঘাসে আসতেছিল, আর মানে দুইটা এনিমি আসতে পড়ছে গেছে, আমার উপর রাশ দিয়ে দিছে। আমি এখানে প্যাক করে ফেলি, এনিমিটা কিন্তু স্ক্রাই মারিছে, আমি কিন্তু এনিমিটাকে মেরে মানে ডাউন করেছি। আর একটা এনিমি কিন্তু আমার উপর রাশ দিয়ে আসলো, আর আমার এম মানে কোন এনিমি শরীরে কিন্তু লাগতেছিল না। গাইস দেখো এনিমিটা কিন্তু আমাকে ডাউন করে দিছে। আর এরই সাথে আমাদের টিমমেট এসে কিন্তু এনিমিটাকে ডাউন করে দেয়। এর সাথে কিন্তু আমি রিভাইভ থেকে যখন উঠলাম তখন দেখতেছি আমরা কিন্তু রাউন্ডটা জিতে গেছি। পরবর্তী রাউন্ডে আমরা চলে এসেছি এই পিকের মধ্যে।
আর গাইস আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, ঘোরাঘুরি করতেছিল, আমার বাম সাইডে কিন্তু ধরে গেছে। আমি তো ফায়ার দেওয়ার চেষ্টা করতে এনিমি কাভার চলে গেছে। যখনই বাইরে হয়ে গেছে আমি হেডশট মারে কিন্তু ডাউন করে দিই এনিমিটাকে। আর সাথে সাথে কিন্তু আমি ওকে যাইতে মাইতে কিন্তু ক্লিয়ার করে দিই। ওর কাছে এমপি ফোরটিটা আসলো, আমি এমপি ফোরটিটা নিয়ে নিলাম। আর আমার ভেস্টটা ফাটা আসলো, তখন আমি ভেস্টটা ঠিক করতেছিলাম, তখন দেখতেছি আমার সামনে দিয়ে ওর টিমমেট কিন্তু এসে বসে, আমি সন্ধ্যে এরকম চালু করে দিই, পরে আবার একটু শর্ট দিয়ে কিন্তু ওকে আমি ডাউন করে দিই একবার। আমি কিন্তু কিলার কম করে তাড়াতাড়ি আমার সামনে তো আটটা এনিমি, আমি তো ওটাকেও কিন্তু ডাউন করে দিই, মানে ক্লিয়ার করে দেই। আর গাইস এর সাথে কিন্তু আমরা রাউন্ডটা জিতে গেলাম। পরবর্তী রাউন্ডে আমরা চলে আসলাম। আর এই রাউন্ডে কিন্তু আমার মারা গিয়েছে আমার টিমমেট আর একটা এনিমি আছে ওয়ান বি ওয়ান। আমার টিমমেট কিন্তু এসবিডি দিয়ে কিন্তু ওপি লেভেল হেডশট মেরে কিন্তু এই ম্যাচটা আমাদেরকে জিতে দেয়। আর গাইস আমি কিন্তু আসলাম উনষাট স্টারে, উনষাট স্টারে কিন্তু আমি ষাট স্টারে উঠে গেলাম। তারপরে আমরা আরো একটি ম্যাচ স্টার্ট করে দিই। আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, আমি কিন্তু ওটাকে সমসম দিয়ে কিন্তু আমি আগে বরাবর কিন্তু হেডশট মাইনা দেই। আমি কিন্তু ওটাকে ডাউন করে দিই, আমি সাথে কিন্তু ওটাকে কিল কনফার্ম করে দেই। আর এর সাথে এখানে আমি লুট করতে করতে গেছে আমার টিমমেট কিন্তু এনিমিটাকে মেরে কিন্তু আমার রাউন্ডটা কিন্তু জিতে গেলাম। পরবর্তী রাউন্ডে আমরা চলে আসলাম, আমি কিন্তু ডাউন হয়ে গেছি। আর আমার টিমমেট কিন্তু রাজি আসলো এনিমিটার উপরে এমবিএফ দিয়ে যাইতে মাইতে কোনোভাবে কিন্তু আমার টিমমেট কিন্তু এনিমিটাকে মাইরা দেয়। তারপর কিন্তু আমরা তিন নম্বর রাউন্ডে চলে আসলাম। আর আমাদের টিমমেট দেখতেছে কিন্তু একটাই আছে, আর এনিমিও কিন্তু একটাই আছে। আমরা কিন্তু মারা গেছে আগে। আর আমার টিমমেট উপর দিয়ে কিন্তু রাশ করতেছিল, তখন নামতেছে বা আমার টিমমেট কিন্তু এমবিএফ দিয়ে কিন্তু আগে হেডশট মেরে কিন্তু এই রাউন্ডটা মানে ম্যাচটা কিন্তু জিতাই দেয়। তারপরে গেছে আমরা কিন্তু আসলাম ষাট স্টার, ষাট স্টার থেকে আমরা কিন্তু একষট্টি স্টারে উঠে গেলাম। আর আমাদের সাথে কিন্তু আসলো চারটা বয়স্টিক। তারপরে গেছে আমরা কিন্তু আরেকটা মেসেজ এসে বললাম, আর আমরা কিন্তু দেখতেছি জিরো এনিমি কিন্তু দুই রাউন্ড জিতে গেছে অলরেডি। আমি কিন্তু পিছনে রাজি আসলাম, তখন একটা সামনে একটা এনিমি কিন্তু দাঁড়িয়ে মেট করতেছিলাম, আমি কিন্তু দাঁড়িয়ে কিন্তু থমসন কিন্তু মাইরা দেয়। আরেকটা এনিমি একটা সরে রাশ করতেছিল, ওটাকেও কিন্তু থমসন দিয়ে হেডশট মেরে কিন্তু মাইরা দেয়। এর সাথে আমরা রাউন্ড একটা জিতে গেলাম। পরবর্তী রাউন্ডে আমরা চলে আসলাম পিকের মধ্যে। আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, ওটা কিন্তু থমসন দিয়ে কিন্তু হেডশট মেরে কিন্তু মাইরা দেয়। এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। আর গাইস তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা জিতে জিতে কিন্তু আমরা তিন রাউন্ড জিতে গেছি। আমার কাছে কিন্তু গ্যানেট আসলো, আমি কিন্তু গ্যানেটটা কুক করতেছিলাম, তখন কিন্তু মাইরা দেয়া দেখতেছি একটা এনিমি হালকা পাতলা ড্যামেজ খাই পরে কিন্তু আমার কাছে আরেকটা গ্যানেট আসলো, ওটাও কিন্তু মাইরা দেয়। আর গাইস আমি কিন্তু সাথে সাথে এনিমিটার উপর রাশ করতেছিলাম, তখন যাইতেছি এনিমিটা কম হয়ে গেছে, মানে ঘাস হয়ে গেছে। তারপরে কিন্তু গ্লোল মারছে, আমার কিন্তু মারার সিস্টেম কিন্তু দুটো শট দিয়ে কিন্তু কিল কম করে দেয়। আর গাইস এর সাথে কিন্তু আমরা ম্যাচটা জিতে গেলাম। আর জিতার সাথে সাথে দেখতেছো আমি কিন্তু একষট্টি স্টার থেকে বাষট্টি স্টারে চলে গেলাম। আমার সাথে কিন্তু আছে পাঁচটা বয়স্টিক। আর গাইস আমি কিন্তু পরবর্তীতে আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। আমি কিন্তু নিয়ে নিয়েছি শর্ট ছোটো ভাইকে। আমার সামনে কিন্তু একটা এনিমি রাশ দিয়ে দিয়েছে, আমি কিন্তু ওটাকে দুটা শট লাগাইছি, পর আর দুটো শট লাগাইতে কিন্তু এনিমিটা ডাউন হয়ে গেছে। আগে আমি সাথে সাথে ওটাকে আগে কিল কনফার্ম করে নিলাম। আর একটা এনিমি আমাকে মারতাছিল, আমি এইচপিটা ভুল করে আমি সামনের দিকে যাইতেছিলাম, তখন যাইতেছি দুটো এনিমি আমার টিমের কিন্তু ডাউন করেছে। আমি কিন্তু একটা শট দিতে কিন্তু একটা এনিমি ডাউন হয়ে গেছে, আর একটা এনিমি আসলো ওটা কিন্তু ওরিয়ন হয়ে যাইতেছিল, আমি কিন্তু দুটা শট দিতে কিন্তু কিলটা পেয়ে যাই। আকাশের সাথে কিন্তু আমরা রাউন্ডটা দিতে যাই, কিন্তু এই ম্যাচটা আমরা হেরে গেলাম আমাদের টিমমেটের কারণে। কিন্তু আমাদের কাছে প্রোটেকশন কাটাছিল, কিন্তু আমাদের কিন্তু মাইনাসটা জানি। আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে আসলাম, মানে পরবর্তী ম্যাচে। আর আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু দুটা শট দিতে কিন্তু এনিমিটা ডাউন হয়ে যায়, মানে হেডশট খাইছিল হালকা পাতলা। পরে আমি সাথে সাথে কিল কনফার্ম করে দিলাম। আর আমার সামনে কিন্তু আর দুটা এনিমি আসলো, আমি দুটাকে মারার উদ্দেশ্যে কিন্তু সামনের দিকে যাইতেছিলাম। আর তখন দেখতেছে আমাদের টিমমেট কিন্তু আরো একটা ডাউন হয়ে গেছে। আমি তাই কিন্তু একটা এনিমি কিন্তু সৈন্য চলে গেছি, সাথে আরেকটা এনিমিকে কিন্তু একটা ফুল ড্যাম দিয়েছি, ওটাও কিন্তু আমি ডাউন করে দেই। আর পিছিয়ে এনিমিটা দেখতেছিলাম উঠতে গেছিলো, আমি কিন্তু দুটো শট দিতে কিন্তু ওটাও মরে গেছে, আমি কিন্তু ডাউন হয়ে গেছি।
আর এর সাথে কিন্তু আমরা রাউন্ডটা যেতে যাই, আমি কিন্তু পরবর্তী রাউন্ডে চলে আসলাম। আমার সামনে কিন্তু একটা এনিমি লাফায় লাফায় যাইতেছিলাম, আমি কিন্তু ওটাকে সন্তম দিয়ে কিন্তু আগে ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম। পরে আমি ঘরের ভিতরে ঢুকে গেছিলাম, ভাবছিলাম আমি ঘরের ভিতরে থাকবো, কিন্তু আমি পাই না ওটাকে খুঁজে। আবার কিন্তু আমি ঘরের ভিতরে ঢুকে গেছিলাম, আমার সামনে দিয়ে কিন্তু দৌড়তে এনিমিটা, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। তখন একটা হুকুম সাথে আসে, আমি কিন্তু রাত দিয়েছি। আর একটা এনিমি আসলো, ওটা কিন্তু আমি ডাউনটা দেই। সাথে সাথে আমি একটা গ্লোয়াল মেরে দিই, আরেকটা এনিমি দেখতেছিলাম বসে বসে আইসে আস্তে আসলো, আমি কিন্তু ওটাকে কিন্তু মেরে দিই বডি শট দিয়ে। এর সাথে কিন্তু আমরা এই রাউন্ডটা দিতে যাই, ম্যাচটা কিন্তু আমরা হেরে গেলাম। আর আমার কিন্তু প্রোটেকশন কার্ড থাকে কিন্তু আমাকে মাইনাস দেয় না। পরবর্তীতে আমরা আরো একটি ম্যাচ স্টার্ট করে দেই। আর আমি সামনের দিকে যেতেছিলাম, হঠাৎ দেখতেছি আমার সামনে একটা এনিমি, আমি কিন্তু দূরে শট দিচ্ছি, আমি কিন্তু হুকুম সাথে কিন্তু আবার কিন্তু হুকুম থেকে বাইরে কিন্তু আমার দুটো শট দিচ্ছি, কিন্তু এনিমিটা ডাউন হয়ে গেছে। আর এনিমিটাকে আমি তাড়াতাড়ি কিল কনফার্ম করে দিই। আমি সামনের দিকে যেতেছিলাম, সামনের দিকে দেখতেছি আরেকটা এনিমি, আমি ওটা কিন্তু দুটা শট দিতে কিন্তু ডাউন হয়ে যায়। আমি ওটাকে তাড়াতাড়ি আবার কিন্তু তাড়াতাড়ি কিন্তু কনফার্ম করে দেই। আরেকটা এনিমি কিন্তু আসলো গাইস, আমি ওটাকে মারার জন্য ঘোরাঘুরি করতেছিলাম, আর তখন দেখতেছি আমার টিমে কিন্তু ওটাকে মারা দেয়। এর সাথে আমরা রাউন্ডটা দিতে যাই, আমার কিন্তু নেট কাট দিতেছিল গাইস, আমি কিন্তু এই রাউন্ডে কিন্তু আমি জুনে এলিমিনেট হয়ে যাই। যাই হোক গাইস, আমাদের টিমমেট কিন্তু ভালোই খেলতেছিল। আর আমাদের কিন্তু তিন রাউন্ড হয়ে গেছে অলরেডি। এনিমিতে কিন্তু এক রাউন্ড আমার সামনে কিন্তু আমাদের টিমমেটের উপর কিন্তু রাশ করে দিয়েছিল, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু এনিমিটাকে ডাউন হয়ে কিন্তু নিজেও কিন্তু ডাউন হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু একটা টিমমেট মানে একটা এনিমি কিন্তু এনিমিটাকে ডাউন রিভাইভ দেওয়ার জন্য এসে পড়ছে। আমি গিয়ে ওটাকে কিন্তু ডাউন করে দিই শর্ট গান দিয়ে। আর একটা এনিমি আসলো, ওটাকে দেখতেছিলাম কোন জায়গাটা ওটা দেখতেছি, আমার টিমমেটের সাথে ফাইট দিতেছিল, আমি এমপি হালকা পাতলা ড্যামেজ দিলে কিন্তু ও আগে কনফার্ম হয়ে যায়। আর এর সাথে আমরা ম্যাচটা বয়ে পেয়ে গেলাম। তারপরে আমি কিন্তু আসলাম বাষট্টি স্টারে, বাষট্টি স্টার থেকে আমি তেষট্টি স্টারে উঠে গেলাম। আর গাইস আমি কিন্তু পরবর্তীতে আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। আমি কিন্তু এসে পড়ছিলাম, আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, আমি কিন্তু ওটাকে হেডশট মেরে কিন্তু ডাউন করে দেই। আর সাথে সাথে আমি কিলটা কনফার্ম করে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি সামনে দিকে যাইতেছিলাম আরেকটা এনিমি খোঁজার জন্য। আমি যাইতেছিলাম সামনে, আর সোজা দিয়ে কিন্তু একটা এনিমি রাত দিতেছিলাম, আমি কিন্তু ওটাকে জিএ টেন দিয়ে কিন্তু হেডশট মেরে কিন্তু ডাউন করে দিই আবার আরেকটা এনিমিকে। আর গাইস আরেকটা এনিমি আছে কিন্তু ওটাকে মারার জন্য আমি কিন্তু সামনে যাইতেছিলাম, তখন আমার সামনে কিন্তু ওটা এনিমি, আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই, আমার টিমমেট কিন্তু ওটাকে কিল্লা নিয়ে নেয়, আর সমস্যা নাই গাইস, আমি কিন্তু রাউন্ডটা দিতে যাই। আর আমরা কিন্তু তিনটা রাউন্ড হেরে গেছি পর পর। আর আমি কিন্তু এই জায়গায় ডাবল ভেক্টর নিয়ে নিয়ে এনিমি কিন্তু ফাইট করতেছিল সামনে, আমি কিন্তু সামনে দিকে যাইতেছিলাম, তখন যাইতেছে একটা এনিমি এই গুলারের পিছনে কিন্তু বাইরে গেছে, আমি কিন্তু ওটাকে ফুল ড্যামেজ দিয়ে গেছে। আমার নেটটা কিন্তু এই সময় খারাপ দিছে, আমি কিন্তু ডাউন করে দিয়ে কিন্তু আমার ম্যাচটা হেরে গেলাম। যাই হোক গাইস, আবার প্রোটেকশন কার্ডের জন্য বেঁচে গেলাম। আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দেন ভিডিওর মধ্যে, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর গাইস আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ গাইস।